মন্দিরে বসে ভোট সংক্রান্ত ফর্ম বিলি করছেন এক বিএলও, এমন অভিযোগে চাঞ্চল্য শিবপুর বিধানসভা কেন্দ্রে। তিন দিন ধরে একইভাবে কাজ চলার পর ঘটনাটি সামনে আসতেই ক্ষোভ প্রকাশ করেছেন বিজেপি সমর্থিত কর্মীরা ও বুথ লেভেল এজেন্টরা। ঘটনা শিবপুরের মুচিপাড়া এলাকার শীতলা কালী মন্দিরে। অভিযোগ, নিরানব্বই নম্বর বুথের বিএলও দেবাশিস দাস গত তিন দিন ধরে এই মন্দির প্রাঙ্গণেই বসে এসআইআর ফর্ম বিলি করছিলেন। সাংবাদিকরা ঘটনাস্থলে পৌঁছলে তিনি প্রথমে ফর্মগুলো ব্যাগে গোছাতে শুরু করেন, পরে স্বীকার করেন সত্যিই তিনি ওই মন্দিরে বসে ফর্ম বিলি করছিলেন। সাফাই হিসেবে দেবাশিসবাবু বলেন, মানুষের সুবিধার্থে মন্দিরটিকে বেছে নেওয়া হয়েছিল, এলাকাবাসীরা সহজে ফর্ম পেতে পারেন, সেই ভাবনা থেকেই এখানে বসেছিলাম। তিনি আরও জানান, আগামীকাল থেকে আর এখানে বসবো না, বাড়ি বাড়ি গিয়েই ফর্ম বিলি করব। তবে বিজেপি সমর্থিত কর্মীরা দাবি করেছেন নির্বাচন কমিশনের নির্দেশ লঙ্ঘন করা হয়েছে। তাদের অভিযোগ, ধর্মীয় স্থানে এইভাবে নির্বাচন সংক্রান্ত কাজ করা সম্পূর্ণ বেআইনি। রাজ্যের অন্যান্য এলাকাতেও সম্প্রতি অনুরূপ অভিযোগ উঠেছে। বিভিন্ন স্থানে কিছু বিএলও কমিশনের নির্দেশ না মেনে ধর্মীয় বা বেসরকারি স্থানে বসে ফর্ম বিলি করছেন। শিবপুর বিধানসভা কেন্দ্রের এই ঘটনায় প্রশাসন ও নির্বাচন দপ্তরের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। তবে ঘটনায় এখনও পর্যন্ত কোনো প্রশাসনিক প্রতিক্রিয়া মেলেনি।
করছে, কি বলবেন বলুন? বাড়ি বাড়ি কি যাবেন না বাড়ি বাড়ি যাবেন এরপর থেকে?
বাড়ি বাড়ি
আমি তো বলছি উনি প্রথম দিন বাড়ি বাড়ি গেছিলেন।
যে অভিযোগটা যে অভিযোগটা বলছেন যে তিন দিন ধরে নাকি আপনি এখানে বসে করছেন মন্দিরে, তো সেই অভিযোগটাকে তিন দিন ধরেই আপনি এখানে বসে আছেন?
আমি এলাকার মানুষের সুবিধার্থে, আমি এলাকায় যাতে জিনিসটা as soon as possible, as early as possible জিনিসটা হয়ে যায়, সেই জন্যই আমি জিনিসটা করেছিলাম।
আচ্ছা,
এবার আপনারা যদি অবজেকশন দেন আমি ডোর টু ডোর যাব।
না, অবজেকশন উনি যেমন বললেন আইনি।
না, অ্যাকচুয়ালি ডোর টু ডোর যাওয়ারই আপনার কথা, অবজেকশনটা কেন আসবে?
আমি তো বলছি, আমি তো বলছি, আমি কি বললাম, এলাকার
না না, আপনি প্রথমে ভুল করেছেন।
এক্সকিউজ মি দাদা,
মানুষের সুবিধার জন্য।
না না, এলাকার মানুষ কেন?
এলাকার
এলাকার মানুষটা কি বাড়ি বাড়ি নয়? ডোর টু ডোর আপনি যাবেন।
এলাকার মানুষের সুবিধার্থে তুমি করছো, আমি বুঝলাম।
তাহলে কি দাদা এরপর থেকে আপনি কি বাড়ি বাড়ি যাবেন?
আমি কি বললাম যে লাইন দাঁড়তে
বাড়ি বাড়ি যাবেন। আপনার নাম দাদা?
দেবাশিস।
দেবাশিস দাস।
উনি এখানকার বিএলও।
আপনি আপনি বিএলও তো?
আমি জাস্ট এসে দেখছি এরকম হচ্ছে, তো আমি দাঁড়িয়ে দেখছি।
আপনার বাড়ি কি এখানে?
এখানে কদিন ধরে উনি বসছেন এখানে?
আমার বাড়ি এখানেই, আমি এসেছিলাম তো এখানে দেখছি ফর্ম দিচ্ছে, আমি দেখে আমি চলে গেছি, আমি নিইনি, যেহেতু বাড়িতে দেওয়ার দরকার তার কারণে আমি এখান থেকে ফর্ম নিয়ে যাইনি।
এখানে
ওনার যেটা কাজ ওনাকে বাড়িতে গিয়েই করতে হবে। ব্যাস এটুকুই।
সেটা কি উনি আজকেই বসলেন নাকি?
না না, গত তিন দিন ধরেই নিয়ে উনি বসছেন।
উনি বসছেন।
হুম,
খবরে যা দেখছেন, সংবাদ মাধ্যমে তো দেখছেন, টিভিতে দেখছেন, তাতে কি শুনছেন তাতে
হ্যাঁ অবশ্যই টিভিতে যেগুলো দেখছি আমি তো জানি যে বাড়ি বাড়ি গিয়েই দেয়া দরকার, এরকম ভাবে বসে সবাই তো ফর্ম পাবে না, পাবে না।
যে বাড়ি বাড়ি যাওয়া
যারা হয়তো অফিসে যাচ্ছে, তাদের হয়তো পরিবার আসতে পারছে না, নিতে পারছে না, তাদের জন্য তো দৌড়াতে গিয়েই দেওয়া দরকার, মানে তাদের বাড়িতে গিয়ে দেওয়া দরকার।
আর অন্য কোনো দলের কেউ থাকছেন অন্য কোনো?
হ্যাঁ, আরো দু তিনজন এখানে বসেছিল, মানে ওনার সাথে।
তারা কি কোনো অন্য দল টল করেন, দলের লোক?
সেটা সেটা ওরা বলতে পারবে এখানে যারা আছে।
আপনার নাম?
আমার নাম রাই।
হ্যাঁ, টাইটেলটা?
রাই দাস।
দিয়ে দেবো।
আচ্ছা, আপনাকে কি বললো?
আমাকে বললো তোর কাগজ তখন পাওয়া যায় না, তুই কালকে রাত্রেবেলা আমি এসেছিলো, তখন দশটার সময় এসেছিলাম, বসেছে বলে আমি শুনে এসেছিলাম।
আচ্ছা
আবার আসলাম, দাঁড়ালাম, ও খুঁজে দেখলো, বললো পাইনি, তুই কালকে আসবি সন্ধ্যেবেলা।
আচ্ছা, আপনি এইখানে যে মন্দিরে বসছে সেটা আপনি কবে খবর পেলেন
আমি কালকে রাত্রে।
যে মন্দিরে বসছে?
হ্যাঁ
আর সেই জন্য আপনি এসে আসলেন আজকে সন্ধ্যাবেলাতেই এলেন।
হ্যাঁ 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 আজকে সন্ধ্যেবেলা।
আপনার নাম?
পার্বতী রুইদাস।
হ্যাঁ,
পার্বতী রুইদাস।
রুই দাস।
ওনার সঙ্গে আমার প্রতিদিন কথা হচ্ছে, প্রতিদিনই আমি ওনাকে বলছি যে দাদা তুমি তো বাড়িতে বাড়িতে বেরোনোর চেষ্টা কথা, কিন্তু উনি প্রতিদিন আজকে দুপুরবেলা পর্যন্ত আমি ওনাকে সকালবেলা পর্যন্ত ফোন করেছি, উনি বলে আমি বাজারে যাচ্ছি, বাজারে গিয়ে আমি কাজ আমি কাজটা করে নিয়ে আমি তোমাকে ফোন করছি শুভজিৎ, আমি তারপরে তো বেরোচ্ছি।
আচ্ছা,
আমাকে কিন্তু বেরোলো না, কিচ্ছু করলো না, আমাকে না জানালো। আমাকে বললো কে করেছে, কে আসবে না আসবে তার উপর ডিপেন্ড করে উনি বসে আছেন। কিন্তু ওনার তো নিয়ম এখানে এখানে এরমভাবে বসে নয়, ওনার নিয়ম বাড়িতে গিয়ে গিয়ে। তাহলে আমি যদি আজ ফর্মটা না নিই তাহলে উনি তাহলে কী করবে? আমার ফর্মটা তাহলে আমি পাবো না, কারণ আমি এখানে যদি না নিই উনি আমার বাড়িতেও যাবেন না। এটা কন্টিনিউয়াসলি তিন দিন ধরে হচ্ছে।
তা এর এই এই আপনি কি তিন দিন ধরে দেখছেন?
আমার কাছে ভিডিও আছে, ছবি আছে, সব।
আচ্ছা,
আমি ওনাকে এর আমি দুদিন ধরেও ওনাকে কিন্তু এ করেছি, নোটিস করেছি যে ওনাকে আমি বলেওছি আপনি বাড়ি বাড়ি যাবে না, বলে হ্যাঁ এগুলো পাড়ার মধ্যে আছে করে নি।
এটা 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 কোন বিধানসভা, বুথ নাম্বার?
এটা হচ্ছে শিবপুর একশো বাহাত্তর Shibpur, booth number ninety nine,
Ninety nine. আপনার নাম?
Subhajit Ruidas, B L A two.
আর বিএলএ টু আপনি?
আমি এখানে আমি সবে মাত্র এসেছি, আমি ডিউটি গেছিলাম, কাজে গেছিলাম, দেখলাম এখানে ঝামেলা হচ্ছে, ওই জন্য এসে।
কিসের কাজ হচ্ছিল জানেন?
হ্যাঁ, এখানে ওই তো ওইগুলো ফর্ম দেওয়ার কাজ হচ্ছিল, আমি এসে এক্ষুনি দেখলাম ঝামেলা হচ্ছে, তাই জন্য এসে দেখলাম কিসের ঝামেলা হচ্ছে।
এই নিয়মটা তো টিভিতে দেখছেন, খবর তো দেখছেন।
নিয়মটা টিভিতে দেখছি, এটা বাড়িতে দেওয়ার দরকার। এটা এনারা যদি এখানে এরকম করে, এখানে তো আমি কিছু বলতে পারবো না, এখানে আমি একা তো কিছু বলতে পারবো না। এখানে আমার শ্বশুরমশাই এসেছিলেন, নিয়ে গেছে।
এই এই জায়গাটার নাম কি? এই জায়গাটা এখন দাঁড়িয়ে আছে যেটা
এটা রামরাজাতলা মুচিপাড়া,
মুচিপাড়া, এই মন্দিরটা কি মন্দির?
কালীশীতলা মন্দির, কালীশীতলা মন্দির।
হ্যাঁ?
হ্যাঁ, এখান থেকে আমাদের বাড়িতে আমার শ্বশুরমশাই ফর্ম নিয়ে গেছে।
মানে বাড়িতে যায়নি, মানে এখান দিয়ে নিয়ে যাচ্ছে।
না, বাড়িতে যায়। হ্যাঁ, এখান থেকে আমার বাড়ি ওইখানে আগে দিচ্ছিল, দোকানের কাছে দিচ্ছিল, তো ওখান থেকে এখন কালকে দেখলাম এখানে দিচ্ছে। ওখানে বন্ধ করে দিয়েছিল, তখন এখন দেখছি এখানে দিচ্ছে।
আপনার নাম?
প্রতিমা রুইদাস।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.